তো বন্ধুরা, আজকে তোমাদের সামনে চলে এসেছি নিরামিষ দই পটল বানিয়ে ফেললাম। প্রথমেই আমি কয়েকটা পটল নিয়ে এইভাবে ছাড়িয়ে নিয়েছি, কিছুটা ছাল রেখেছি মাঝে মাঝে আর কিছুটা করে ছাড়িয়ে নিয়েছি। এখন দেখো পটলটা ঠিক এইভাবেই কেটে নিয়েছি। এক পাশ কেটে নেওয়ার পর ঠিক জাস্ট এইভাবে ঘুরিয়ে আবারও এইভাবে কেটে নিয়েছি, কারণ এর ভেতরে তাহলে সুন্দরভাবে মশলাগুলো ঢুকবে। এখন আমি খুব ভালো করে পটলগুলো জল দিয়ে পরিষ্কার করে অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। তো আমার পটলগুলো পরিষ্কার করা হয়ে গেলে এখানে আমি কিছুটা হলুদ, অল্প পরিমাণ লবণ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। তারপর আমি 5 থেকে 6 মিনিট এইভাবে রেখে দেব। তোমাদের হাতে যদি সময় থাকে, আর না থাকলে সঙ্গে সঙ্গে করতে পারো। যদি রেখে দাও লবণ হলুদটা ঢুকবে, ভালোভাবে সেট হবে। এরপর কড়াইতে তেল দিয়ে, কড়াইয়ের তেল গরম হয়ে গেলে আমি কিন্তু পটলগুলো এইভাবে ছেড়ে দিচ্ছি, কারণ পটলগুলো তেলে খুব ভালো করে ভেজে নিতে হবে। তবে এই সময় তাপমাত্রা খুবই কম রাখতে হবে, মিডিয়াম আঁচে রাখতে হবে। তো এখন আমার পটলগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। যেহেতু কড়াইতে তেল আছে এই জন্য আমি খুন্তি দিয়ে আস্তে আস্তে করে নেড়ে বের করছি। এখন আমি এখানে একটা পাত্র নিয়েছি, এখানে কয়েকটা মশলা এইভাবে আমি মিক্সড করে নেব। তো এখন আমি শিলনোড়াইতে কয়েকটা মশলা বেটে নিয়েছি, নিয়েছি জিরে, নিয়েছি ধনে। তো এইভাবে পরিমাণ মতো তোমাদের পটলের অনুপাতে নিয়ে নেবে। আমি সবগুলো এক চামচ করে বাটা মশলাই নিলাম। এখন নিয়ে নিচ্ছি গোলমরিচ হাফ চামচ। তো এরপর দেখো আমি লঙ্কা গুঁড়ো নিয়ে নিলাম। এখন আমি ওই মশলা বাটা শিল ধোয়া জলটা এখানে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই মিশ্রণটাকে খুব সুন্দর করে এই মিশ্রণটাকে এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে, যাতে কোনো রকম ডলা না থাকে। তো আমি চামচ দিয়ে এইভাবে জাস্ট খুব ভালো করে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর খুব সুন্দর করে মিক্সড হয়ে গেছে। এখন কড়াইতে তেল দিয়ে আমি একটু কালারের জন্য চিনি দিয়ে দিয়েছিলাম। এখন দিচ্ছি লবঙ্গ, দারুচিনি আর কয়েকটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। ঠিক তেল থেকে ওই মশলার সেন্টটা উঠলেই ভাজা হয়ে গেলে এরপর ওই মিশ্রণটা যে আমি বাটিতে রেখেছিলাম ওটা এখানে দিয়ে খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেব যতক্ষণ না ওই মশলাটা থেকে তেল ছেড়ে আসে। এরপর মশলাটা থেকে দেখো অলরেডি কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি ভেজে রাখা পটলগুলো ওখানে অ্যাড করব।
তো এরপরই আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। এখানে একটু হলুদ অ্যাড করলাম। তো তোমরা চাইলে এখানে লঙ্কাও ব্যবহার করতে পারো, আমি কিন্তু ওটা করিনি কারণ ছোট বাচ্চা আছে। আর গুঁড়ো লঙ্কা তোমরা দিতে পারো, কালারটা খুব ভালো হবে। কাশ্মীরি লঙ্কাও দিতে পারো। আমি সেগুলো কিছু না দিয়ে হাতের কাছে যেগুলো ছিল সেগুলোই দিলাম। এখন এর ফাঁকে ওইখানে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। এখন চলে এসেছি মিক্সচার মেশিনে বাদাম আর কয়েকটা কাঁচা লঙ্কা পেস্ট করে নেব, আর সঙ্গে দিয়েছি টক দই। টক দইটা এর পরে দিব। দিয়ে পেস্ট করে এখন চলে এসেছি, আবারও ঢাকনা খুলে খুব ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এখন জাস্ট ওই পেস্ট করা মশলাটা এখানে দিয়ে দিচ্ছি, টক দই, বাদাম আর কয়েকটা কাঁচা লঙ্কা। এই জন্য আমি কিন্তু এখানে গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি। যেই পাত্রটাতে আমি মশলা করেছিলাম সেটা জল দিয়ে পরিষ্কার করে ওই জলটাই এখানে দিয়ে দিলাম। তো আমি এখানে বাদাম ব্যবহার করেছি, তোমরা চাইলে কাজু বাদাম ব্যবহার করতে পারো, আরও টেস্টটা খুব ভালো হবে। তো আমার কাছে বাদাম ছিল, আমি বাদামই দিলাম। এখন দেখো খুব ভালো করে আমি কতটা পরিমাণ তোমরা এর জুসটা রাখবে সেই পরিমাণ কিন্তু জলটা দিয়ে দেবে। একটু জল দিয়ে দিলাম যাতে খুব ভালো করে এটা ফুটে পটলের ভেতরে মশলাগুলো চলে যায়। এখন আমি কয়েক মিনিটের জন্য 4 থেকে 5 মিনিটের জন্য এটাকে ঢাকনা দিলাম। এরপর পটলটা আমি খুলেই দেখলাম, দেখো কত সুন্দর একটা কালার চলে এসছে। যেহেতু টক দই ব্যবহার করেছি এখানে অল্প পরিমাণ চিনি দিলাম। তোমাদের দইটা যদি বেশি টক হয় তাহলে একটু বেশি চিনি দেবে। আর এই সময় তাপটা কিন্তু একেবারে লোতে রাখতে হবে, কারণ বাদাম কড়াইতে লেগে যাওয়ার ভয় থাকে এবং দইটা ফেটে যাওয়ার ভয় থাকে। কিছুক্ষণ বাদে আবারও ফিরে চলে এসেছি। দেখো এখন কিন্তু আমার পটল তরকারিটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর কত সুন্দর এই মাখা মাখা হয়েছে, গাভীটা হয়েছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এখন আমি নাম করিয়ে নেব। কড়াই থেকে এখন নাম করিয়ে নিচ্ছি, আর ঠিক কিছুক্ষণ বাদে তোমাদেরকে আবারও দেখাবো। এটা 10 মিনিটের জন্য ঠান্ডা হতে দেব, তারপর তোমাদের আবারও দেখাচ্ছি এটার কালারটা কত সুন্দর এসেছে। আজকের এই দই পটলটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ বন্ধুরা সুন্দর একটা কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহ দেবে এই রকম নিত্য নতুন রেসিপিগুলো নিয়ে আসার জন্য।
তো এখন চলো বাড়ির ভেতরের দিকে যাওয়া যাক, কারণ আমাদের বাড়ির ভেতরটা এতটা ছোট, ওখানে তো তোমাদের ভিডিওটা করার মানে দেখাতেই পারছি না। এখন দেখো কিছুটা সময় পর আমি চলে এলাম, আর এখানে দেখো আমার দই পটলটা কত সুন্দর করে আমি রেডি করে নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। নতুন ভিডিও নিয়ে আবার তাড়াতাড়ি চলে আস তোমাদের সামনে।